আসসালামু আলাইকুম। কদর মানে সম্মানিত, কদর মানে নিয়তি। এই রাতগু বছরের সর্বশ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ রাত। এই রাত ইবিরে আরবিতে লাইলাতুল কদর, ফার্সিত শবে কদর অর্থাৎ কদর রজনী বা ভাগ্যনিশি বলা হয়। এই সম্পর্কে কোরআন মজিদ উগ্গো পূর্ণাঙ্গ সূরা নাজিল অইয়ে। তবে ঠিক হনো রাতে শবে কদর কোরআনত এ নির্দিষ্ট গরি বলা ন অয়। কদর যে রমজান মাসে তা স্পষ্ট সূরা বাকারার 187 নম্বর আয়াত বলা অইয়ে, কোরআন রমজান মাসে অবতীর্ণ অইয়ে এবং সূরা কদরের 1 নম্বর আয়াতত বলা অইয়ে দে কোরআন কদর রাতে নাজিল অইয়ে। লাইলাতুল কদর যে রমজানর শেষ দশকে অইবো তা বহু হাদিসে বর্ণিত অইয়ে। এনকি বুখারীর 2020 নম্বর হাদিসত তা রমজানর শেষ দশকর বেজোড় রাতগুলোত হওয়ার সম্ভাবনা বেশি বলা অইয়ে। এছাড়াও মুসলিমের 2822 নম্বরর হাদিসত শেষ 7 দিনর হতাও উল্লেখ গরা অইয়ে। বিশেষভাবে 27তম রাতের হতা বুজুর্গানে দ্বীনের ইলহাম ও কাশফের দ্বারা বোঝা যায়, তবে তাও নিশ্চিত নয় এবং সারা বছর এক রাতে ন অইত ফারে। তাই রমজানর শেষ দশকর সব রাতে শবে কদর তালাশ গরার হতা হইয়ে আলেম অক্কল। তবে বুখারী মুসলিমর হয়েকগো হাদিসত শবে কদরের বিশেষ কিছু লক্ষণ বর্ণিত অইয়ে। যেন সে রাতত হালকা ধরনর বৃষ্টি অইবো, ফরর দিন সূর্য এনভাবে উদিত অইবো, রশ্মির প্রখরতা ও তেজ ন তাহিবো। তবে হনো রাইতে শবে কদর তা নিশ্চিত গরি হইবার লাই রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরত্তুন বাইর অইয়েনে সাহাবী অক্কলর হাছে গেইয়ে। কিন্তু পথিমধ্যে দুজন মুসলিমর ঝগড়া উনি আল্লাহর পক্ষত্তুন তারে বুলি দেওয়া হয়। এর মধ্যেও বউত রহম মঙ্গল আছে। প্রথমত, শবে কদর নির্দিষ্ট তাহিলে কদরর অন্য রাতেও মানুষ যে ইবাদত করে তা একেবারে ছাড়ি দিত। দ্বিতীয়ত, সব সময় কিছু কিছু মাইনষের গুনাহ অই যাইতো। এভাবে শবে কদরর মতো মহামর্যাদাবান রাত জানিও তারা গুনাহ গইত্তো আর ধ্বংস অই যাইতো। তৃতীয় অইল দে শবে কদর নির্দিষ্ট তাহিলে দুর্ভাগ্যবশত যদি কারোর সেই রাইতে ইবাদত গরা ন উইট্টো, তইলে সে চরম হতাশ অই রাত জাগরণী একেবারে ছাড়ি দেওয়ার উপক্রম অইতো। শবে কদরের ফজিলত অর্জনের নিয়তে রাত জাইগ্যে বিধায় যত রাতে জাগি তাহিবো প্রতি রাতে শবে কদরের সওয়াব প্রাপ্ত অইবো। কেননা আল্লাহ পাক খাঁটি নিয়তের ভিত্তিতে সওয়াব প্রদান গরি তাহেন। কোরআন ও হাদিসর আলোকে শবে কদরের বিশেষ আমলগুলোর নফল নামাজ, তেলাওয়াত, জিকির সহ যে কোনো ইবাদত গরে। হত রাহাত নফল নামাজ বা কি কি সূরা দি ফইত্তে অইবো তা নির্দিষ্ট বলা নাই। যত রাহাত ইচ্ছা, যে সূরা দি ইচ্ছা নফল বা তাহাজ্জুদের নিয়তে ফরা যায়। এছাড়া দোয়া গরা, বিশেষভাবে মাগফিরাতর দোয়া গরা এ রাতে উত্তম। নাফিসা হাসান, C71 news, Chattogram.